কি আমার টাকা খরচ করেনি? সব শিক্ষা আমি পাই গেছি, আমার টাকা আমি ঘুরে দে। আর কোষ নি বাবুরে, কতদিন কর আশা সাধনা ছিলি গো, সেই যুগ যুগ ধরে চারানা পয়সা গুছাইছি রে, ওই চারানা পয়সা আমার এখানে হারা গেছে, খুঁজেই তো পাচ্ছি নি বাবুরে।
আল্লাহর কিরি চাচা, বিশ্বাস করো আমি সাবান লিয়ে আসিনি, এ আমাকে লিয়ে আসতে কয় চাচা।
আমি কোনে কইলাম তুই চলে আইছিস।
এ বেটা তুই তো আসি করলু।
যন্ত্র কিন্তু আর কয় টাকাই লাগবে না। গুপ্তধন যদি পায়ে যায় তাহলে সোনা দানা হীরা মুক্তি টাকা পয়সা তার কোনো জিনিসেরই অভাব থাকবে না। আরে যা যা, ভাত অত সস্তা হয়নি যে লোকের মিটলে এসে ভাত খাওয়াবো না।
ও চাচা, একদিক দিয়ে ভালোই আছে, মোটামুটি প্যান না পড়লে চলবে না।
ও চাচা, এত ঠাটানি রোদের ভিতরে স্যান্ডেল বগলে করি কোনে যাচ্ছাও? আর স্যান্ডেলটা পায়ে দাও।
তুমি কয়টা স্যান্ডেল পাই দিয়ে হাঁটতে চাও বাপু? খালি মানুষের জ্ঞান দেওয়া অভ্যেস, তাই না?
না, আমার স্যান্ডেল নাই তা আমি কষ্ট করতেছি, তোমার থাকতে তুমি এত কষ্ট করতেছাও কে? স্যান্ডেলটা পরো।
তোমার কাছে তুমি যাও, আমাকে বুদ্ধি দিয়ে লাগে, তোমার চাই বুদ্ধি আমার বেশি আছে। এই ঠাটা রোদের মধ্যে না স্যান্ডেল পরি ক্ষয় হয়ে যাক এই বুদ্ধি দিচ্ছ তাই না? আমার যে একগুলো স্যান্ডেল আছে তুমি যে দেখতে পারলি বিষয়টা বুঝলি, তুমি তোমার কাছে যাও তো বাবু। আবার দাঁড়াচ্ছ যা। তুমি আবার টাকা চাও, যাও।
আরে চাচা, চাচা কিছু হারাইছে নাকি?
কি রে বাবু? না তো, আমার তো কিছু হারাই টারাই নি গো।
না না চাচা, আমি দেখলাম দূরে টেনে কি খুঁজছাও, আমি সাহায্য করি।
সাহায্য করবি আবার টাকা পয়সা চাবি না তো?
না গো চাচা।
ভাসতি আমার করে টাকা হারাইছে, এই টাকাই খুঁজতে লাগছিলাম এখানে।
ও এই বাবা, তাহলে আমি একটা খুঁজে দিই দেখি। আচ্ছা চাচা, তোমার কয় টাকা হারাইছে?
আর কোষ নি বাবুরে, কতদিন কর আশা সাধনা ছিলি গো, সেই যুগ যুগ ধরে চারানা পয়সা গুছাইছি রে, ওই চারানা পয়সা আমার এখানে হারা গেছে, খুঁজেই তো পাচ্ছি নি বাবুরে। তুই একটু খোঁজে বাবা।
কিপটি দেখিছি, এর মতন হার কিপটি দেখিনি।
ও চাচা, ও চাচা, বিটি করবে না? বয়স তো মেলা হয়ে গেল, কবে বিয়ে শাদী করবে?
তুমি আবার কি বাবু, তুমি সাদে খাবা সাবারলে বীর কথা না কি কইলি? অত ওষুধ কামাই করলে এসে লোকের মেয়ে খাবো না, ভাত অত সস্তালে।
তোমার মতন হারে কিন্তু আর কারক দেখিনি আমি। তোমার বিকা লাগবে না, হুলা থাকো গা, যাও।
আরে যা যা, ভাত অত সস্তা হয়নি যে লোকের মেয়ে কিলে এসে ভাত খাওয়াবো না।
বন্ধু বন্ধু বন্ধু, দেখ দেখ দেখ, কাকল দাদা আসতেছে।
ও ও তাই তো তাই তো। আরে বন্ধু, এলা গ্রামের সব থেকে কিপ্টি মানুষ।
কি কইস?
দেখ বাজারের থেকে নিশ্চিত একটা পচা বেগুন কিনে লিয়ে আসছে, বাজারের ব্যাগ নিশ্চিত পচা বেগুন কিনে লিয়ে আসছে।
হ্যাঁ চুপ কর। তোরাও যে চাচা শুনতে পারলে কি মনে করে বুঝিস নি?
ঠিকই কইছিস।
আস্তে কর, আস্তে কর।
কি রে সালফাল, এখানে কি করতেছিস এত চিল্লা বিল্লা কে?
আরে চাচা বোঝো না, সালফাল মানুষ এখানে বসে একটা আড্ডা দিচ্ছে।
কি রে, তোরা আমার নামে কিছু করতেছিল? তোরা যে ভাবভঙ্গি দেখতেছি, হ্যাঁ তোর খাওয়া দাওয়া বোধহয় কোনো কাম নেই, খালি অন্যের পিছে লাগা না।
আরে না চাচা, তুমিও যে কি কও না কও, তে কোন গেছিলি, বাজারের থেকে আসলি নাকি?
আমি বাজারে গেছিলাম না কোন গেছিলাম সেই সঙ্গে কি তোর দেওয়া লাগবে নাকি? হয় আমি বাজারে গেছিলাম, কি আসতে?
চাচা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
বেশি কথা কলি সময় নষ্ট হয়ে যাবে, আর সময় মানে আমার কাছে টাকা।
তে চাচা আজ তো খুব গরম পড়তেছে, বাজার থেকে আসলে লেবু শরবত টরবত খাও নি?
কি কি করলো? লেবু শরবত? লেবু শরবত খালেই তো এক গিলাসের দাম পাঁচ পয়সা, পাঁচ পয়সায় তো খরচ হয়ে যাবো। ওরে বাবা, পাঁচ পয়সা জমা আমি টিনের ঘরে চাল দিতে পারবো, আর তোরা আমার শরবত খাওয়ার কথা বলছিস।
চাচা এখানে কি করতে যাবো?
আরে ভাস্তি, তুই চলে আসলো ভালোই হলি, তোর কাছে তো জাতি লাইছি।
কি হয়েছে চাচা, আমার খুঁজতে যাও হঠাৎ?
ভাস্তি দাঁড়া, তোর জন্য একটা জিনিস লিয়েছি, জিনিসটাকে বার করলি।
দেখি চাচা কি লিয়ে যাও।
এ তো বাপু দাঁড়া একটু আস্তে করি, এ দেখো জিনিস লিয়ে আসি গো, তোমাদের ফাইন মজার গেঞ্জি লিয়ে আসি বাবা। এই দেখো ভাস্তি, গাড়ি দেখো ছোট হয় নাকি দেখো, ছোট যদি কাল হয় থাকে তাহলে আবার বদলালে আসবো।
চাচা ধরো গেঞ্জিটা খুলিনি।
অনেক বন্ধু পরে পরে।
সেই বন্ধু, সেই সেই
বন্ধু, চাচার যে বুদ্ধি তো, শালা প্যান্টের কামও করে দিবি বুঝছিস।
চাচা গেঞ্জিটা তো মনে হচ্ছে একটু ছোট ছোট হয়ে গেল।
ওর বাপুরে, গেঞ্জিটা আমি ছোট দেখি লিয়ে আইছি, আর একটু বড় হলে ভালো হলি না, আরো দুই বছর বেশি পড়তে পারলি না।
হ চাচা, একদিক দিয়ে ভালোই আছে, মোটামুটি প্যান না পড়লেও চলবে না।
তাড়াতাড়ি খোল খোল খোল, দাওয়াত খাওয়ার দিন পড়েছিল, না ময়লা হয়ে যাবেন যে। আসছি, বেলা গড়ি গেল, চলো বাড়ির যা। এইসব সালফালের সাথে ঘোরাফেরা করার কারণে এরা তো মারিয়ে দিবি টাকা।
দেখছিস কি গিফটির গিফটি, ভাইস স্টেশন একটা গেঞ্জি আছে, প্যান্ট বাদেও পরা যাবি, তাও বলে ছোট হয়েছে।
ঠিকই কইছিস, ওর ভাইস্তিটা কোন মতো কিপটে হওয়া যাবে না, ও আমার দলে আনতে হবে।
চল যাই।
আর বন্ধু, বাসনা সাবানের গন্ধ তো হেভি রে।
হ্যাঁ বন্ধু, আহ সাবান মাখছি, আরাম পাচ্ছি।
এ বন্ধু, ওই বাসনা সাবান চুলে মাখলে নাকি চুলের গ্লেজ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ কি ডাক হয়েছে তোকে সব কথা?
ওই বন্ধু, আমার এই যে কিপটি চাচা আছে না, ওই কইলো।
আরে তোরও কিপটি চাচা আছেন, সাবান কম খরচ হয়েছে এই জন্যই কইছে।
হ্যাঁ বন্ধু, ভরপুর মাখ, একটু বেশি করে মাখ তুই বন্ধু।
আরে মাখ, ভরপুর মাখ, দে বন্ধু আমাক দে, তুই তো মেলাই মাখলো। তে বন্ধু সাবান নাকি তার ফর্সা হয়ে যাবো, বিষ আমি কবে করবো?
আর বন্ধু কইস, আমার চাচাই বি করে না, আমি আর বি করবো কোন থেকে?
আরে আমার বাসনা সাবানটা কি করে ডলা দিচ্ছে রে, শিরিষ কাগজের মতন ডলা দিচ্ছে রে মনে হয়।
তে বন্ধু তোর চাচার বয়স কত রে?
আমার বয়স জানি তোর কি হবি রে? প্রতিদিন আমার এই বাসনা সাবান আনি সারে মারার অধিকার কে দিয়েছে রে?
আল্লাহর কিরি চাচা, বিশ্বাস করো আমি সাবান লিয়ে আসিনি, এ আমাকে লিয়ে আসতে কয় চাচা।
আমি কোনে করলাম, তুই চলে আইছিস।
এ বেটা তুই তো আসতে করলু।
যা দেখতেছি আর যা শুনতেছি, এরপর আবার কি বিশ্বাস করবি? হারামজাদার আমার সর্বশান্ত করে ফেললি রে। কি করি সাবানটা শিরিষ কাগজের মতন ডলা দিচ্ছে রে, আমার বুকে আঘাত লাগতেছে। এই হারামজাদার আমার সাবান দে।
বিশ্বাস করো চাচা, আমি সাবান ধরিনি দাদা।
আরে দেখ রে সাবানটা কি করে ফেলেছ রে, আমার এই ভাইস্তি আর আমি পারিনি। আরে আমার এই ভাইস্তিটা ক্লিয়ার পারে, দেখো তো সাবানটা করস কি, এই ভাইস্তিটা আমার একে সর্বশান্ত করে ফেলা দিবে আমার এই ভাইস্তি। আজ তুই বাড়ি তাই তোর খবর আছে।
তো বন্ধু মেলা সময় তো হয়ে গেল, এরা আমার কতক্ষণ গায়ে তো ঠান্ডা লাগে যাবে, কিন্তু বাড়ির দিক চল যায়।
বন্ধু, চাচার আজ বাসনা সাবান ডইলি শেষ করে ফেলেছে, আজ বাড়িতে গেলে যে কি মারি হবি নি, কপালে আজ আর মনে ভাত ঢুকবি না।
এই একটা বেচতে পারলে পরে আমার এক পয়সা লাভ হয়তো, এদিক ওদিক আর টাকা যাবি না।
তে বন্ধু তুই এখানে খোঁজ, আর আমরা দুজন এখানে খুঁজতেছি, যা তুই ওখানে খোঁজে।
আমরা মনে হয় ঠিক জায়গায় চলে আইছি রে।
ও বন্ধু, আমরা তো গন্ধটা এখান থেকেই পাচ্ছি, এইটুকের ভিতরেই আছে মনে হয়।
কি বন্ধু পাই গেছিস? দাঁড়া দাঁড়া আমি আইছি। খোর খোর খোর, এখানে খোর।
কিরে ভাস্তি, কিসের গন্ধ কথা করছিস? আমার ইটির গন্ধ নাকি?
চাচা, এখানে আমরা একটা অদ্ভুত জিনিসের সন্ধান পাইছি, সেটা হলো গুপ্তধন।
কি কিসের কথা কলু? গুপ্তধন?
হ্যাঁ চাচা, আগে ধনী লোকেরা সব মাটির নিচে সোনা দানা গহনা পাতি সব পুঁতি রাখি যাইতো, যেন কেউ চুরি করতে না পারে, আর আমরা ওটিরই সন্ধান পাইছি।
ওরে বাবারে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, জলদি করে খোর, জলদি করে খোর।
দাঁড়াও চাচা, এর কোনো সাধারণ গুপ্তধন লে, এই গুপ্তধন খুঁজতে হলে একটা সেন্সর লাগবে, আর এই সেন্সর না থাকলে গুপ্তধনটা মাটির ভিতর থেকে বাষ্প হয়ে উড়ে যাবে।
যন্ত্র কিনতে আর কয় টাকাই লাগবে না। গুপ্তধন যদি পায়ে যায় তাহলে সোনা দানা হীরা মুক্তি টাকা পয়সা তার কোনো জিনিসেরই অভাব থাকবি না। কিরে ভাইস্তি, তোর যন্ত্র কিনতে কয় টাকা লাগবি?
আরে চাচা, আর কয় টাকাই লাগবি? এই গুপ্তধন যদি তুমি পায়ে যাও, যে টাকা খরচ হবে তার পাঁচ ডবল টাকা পাবি তুমি। তে তোমার কাছে আছে কত?
কিরে ভাইস্তি, এতদিন কর জুমানি টাকা সব যদি কালে দিয়ে দি তাহলে তো আমি সর্বশান্ত হয়ে যাব রে।
আরে চাচা, তুমি তো বুঝতে চাও না, এখানে যে গুপ্তধনটা আছে আমরা যদি একবার পাই যাই তাহলে সারা জীবন চোদ্দ গোষ্ঠী আমরা সব বসে খাতে পারবো।
কি তাই নাকি ভাইস্তি? তোর এই যন্ত্রপাতি কিনতে কত টাকা লাগবে জলদি আমাক ক।
তে বন্ধু, চাচার ভাস্তিও আছে তিনজন, হাজার তিরিশ এক টাকা তো লাগবেই নি, কক্সবাজার যাবো বলি কথা।
ঠিক আছে, চাচার কথাই কয়।
হ হ,
তে চাচা, যন্ত্রপাতি তার তো দিয়ে হাজার তিরিশ এক মতো লাগবে না।
আমার জীবনের সব গুছানো টাকা আজ তোরে আমি হাতে তুলে দিলাম ভাইস্তি। তোরা তাও এই গুপ্তধন তোরার ব্যবস্থা কর।
আচ্ছা চাচা, তাহলে তুমি এখানে থাকো, আমরা যন্ত্রপাতি এখন কিনে নিয়ে আসি, এখানে যেন কোনো মানুষজন না আসে, কোদালটা কিন্তু থাকলে এখানে
তুমি এই জায়গাতে কোনো জায়গায় যায় না, আমরা আসতেছি, এখনই আসতেছি।
থাকে করলে এখানে কোনো যাই লড়বে না, এখানে থাকো।
ভাইস্তি তাড়াতাড়ি আসিস তোরা, এখানে আমি বসলাম। হ্যাঁ,
One hour later.
কখন গেছে ভাস্তিরা, এখনো কোনো খবর নেই, কখন আসবেনি
Two hours later.
ভাস্তিরা, কখন আসবেনি? আমি যাই স্যার একটু ঘুরতে লাগে। এই মশার কামড়ে আর বাঁচিনি।
Three hours later.
মাজাটা ধরিয়ে গেল। ভাইস্তিরা গেছে এখন কি ব্যাপারটা কি বুঝতে পারছি না। ভাইস্তিরা কখন গেছে আর তখন খবর নাই, আমিও তারপরে না হাঁপসি গেনি। যাই একটু গাছের গোড়ায় যাই, একটু দম দিয়ে আসি। আহ ভাইস্তিরা কখন আসবে নি আর সেই আশায় বসে আছি। ভাস্তিরা সব টাকা পয়সা গুনে সবই দিদিনি হাতে তুলি লে যায়, ওইদিকে কি করতেছে আর তো কোনো খবর টবর দেখতেছি নি, কিন্তু কামার তো এদিক জানের মধ্যে যা হচ্ছে মনে হচ্ছে হাট বেল করার তো হয়ে গেছে।
চাচা তোমার কি হয়েছে? ও চাচা, আরে চাচা পানি মানি মারতে অজ্ঞান হয়ে গেছে। ও চাচা, চাচা তোমার কি হলি? ও চাচা, চাচা, ও চাচা কি হলি?
ও চাচা, কি হয়েছে তোমার? ও চাচা,
ও চাচা, চাচা তোর জন্য চাচার এই আজ এই দশা। ও চাচা তাহলে সব সব কিছু জন্য তুই দেয়।
আরে তুই যে আমার দোষারোপ করতেছিস, আমি তো আর ইচ্ছা করে এসব করিনি। আমি তো ধর তোর যে হাড় কিপটি চাচা, এমনি একটু শিক্ষা দেওয়ার জন্য এ মনে কর যে এই প্ল্যানটা করেছিলাম। আরে আমি তো আর টাকা পয়সা কোনো কিছু খরচ করিনি, তোর চাচার টাকা পয়সা সব ওরকমই আছে। আমি তো খালি একটু শিক্ষা দিতে চাইছিলাম তোর হাড় কিপটি চাচা।
কি আমার টাকা খরচ করেনি? সব শিক্ষা আমি পাই গেছি, আমার টাকা আমি ঘুরে দে।
হাড় কিপটি চাচা এতক্ষণ ধরে চাচা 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 করে ডাকি পানি মারি ওঠে না, আর টেকার কথা শুনেছে আর উঠে গেছে।
চাচা তুমি যে মরে যাওনি, আমার যে দেখে কি খুশি লাগতেছে।
চাচা কত শখ করলাম টাকা করলে একটু কক্সবাজার যাবো, তাড়াতাড়ি না লেও তো তুমি তোমার টাকাটা লেও।
এখন পাই যে কি খুশি লাগতেছে আমার। ভাজতে টাকা তোর মধ্যে খরচ করিসনি তো?